Hello citizen, তোমাদের সবাইকে the polity গুরুর সহজ রাষ্ট্রবিজ্ঞান কোর্সে আবারও স্বাগত জানাচ্ছি। আজ থেকে শুরু হচ্ছে তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য সহজ রাষ্ট্রবিজ্ঞান কোর্স। এবং আজকে আমরা শুরু করব প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক বা International relation. আমরা পুরো সহজভাবে বুঝবো, তো চলো শুরু করা যাক। তো আগেই আমরা বলে রাখি এই চ্যাপ্টার থেকে দুটো কোশ্চেন আসবে, যার মধ্যে একটা তোমাকে লিখতে হবে, মানে প্রতি বছরে এই ট্রেন্ড আট মার্কের। ওকে, এখান থেকে কোনো শর্ট কোশ্চেন আসবে না। এবং এই অধ্যায়কে আমরা তিনটি পার্টে ভাগ করেছি। ওকে, তো আজকের পার্টে আমরা কি পড়ব? আন্তর্জাতিক সম্পর্ক কি, আন্তর্জাতিক রাজনীতি কি এবং আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ। তো চলো শুরু করা যাক। তো প্রথমে বলে রাখি যে আন্তর্জাতিক সম্পর্ক কি। এক কথায় আমরা যদি সহজভাবে বোঝার চেষ্টা করি, এক দেশের সঙ্গে আর এক দেশের সম্পর্ক, ঠিক আছে। দেখা হলো আমাদের ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে বোঝাচ্ছে, আবার আমাদের দেশের সঙ্গে অন্যান্য দেশের সম্পর্ককে আমরা সাধারণত আন্তর্জাতিক সম্পর্ক বলে থাকি। এবার এটাকে আমরা বইয়ের ভাষায় যদি আমরা বুঝি বা একটা সংজ্ঞা দিতে চাই, দেখো আন্তর্জাতিক সম্পর্কের কোনো গ্রহণযোগ্য একটা পার্টিকুলার সংজ্ঞা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। বিভিন্ন রাষ্ট্রতাত্ত্বিকরা বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। যেই রকম পামার এবং পার্কিন্স কি বলছেন যে এটি হচ্ছে একটি দেশের সঙ্গে আরেকটি দেশের মানুষ তথা গোষ্ঠীর সম্পর্ক এবং তাদের পরিচালনাকারী, তাদের জীবনের জীবন বা চিন্তাধারার প্রকৃতি নিয়ন্ত্রণকারী বিভিন্ন শক্তি এবং প্রক্রিয়া, এই সমস্ত নিয়েই আন্তর্জাতিক সম্পর্ক আলোচনা করে থাকে। আবার অন্যদিকে হফম্যান কি বলছেন? হফম্যান বলছেন আন্তর্জাতিক সম্পর্ক এমন সব উপাদান ও কাজ নিয়ে আলোচনা করে যা রাষ্ট্রের পররাষ্ট্রনীতি বা বাহ্যিক নীতি ও শক্তিকে প্রভাবিত করে। এখন এই যে এক একটা রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন এক এক রকম মানে ধারণা দিচ্ছে, তো সমস্ত রাষ্ট্রবিজ্ঞানীদের ধারণাকে যদি আমরা এক জায়গায় করি তবে আমরা একখানা কি গ্রহণযোগ্য সংজ্ঞা দিতে পারি। যে গ্রহণযোগ্য সংজ্ঞাটা কিভাবে দিতে পারি? বলা হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্ক এমন একটি বিষয় যা কিনা বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের, শুধুমাত্র রাষ্ট্র নেই, রাষ্ট্রের মধ্যে বসবাসকারী মানুষের সঙ্গে মানুষ, সংস্কৃতি, অর্থনীতি, বিশ্বায়ন, কূটনীতি, তারপরে বিভিন্ন অরাষ্ট্রীয় সংগঠন, সন্ত্রাসবাদ, বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করে, সেটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। এবার দেখো, এই আন্তর্জাতিক সম্পর্ক যে বলছি, এই আন্তর্জাতিক সম্পর্ককে অনেকে কি বলছে? আন্তর্জাতিক রাজনীতি। তো এই আন্তর্জাতিক রাজনীতি আর আন্তর্জাতিক সম্পর্ক কি এক? এটা আমরা পার্থক্যে বুঝবো। তার আগে আমরা বুঝে নিই যে আন্তর্জাতিক রাজনীতিটা তবে কি। দেখো, আন্তর্জাতিক রাজনীতি আমরা এক কথায় বলতে পারি যে শুধুমাত্র যেখানে স্বার্থ থাকবে, ঠিক আছে? আমরা যখন পার্থক্যে বুঝবো তখন এটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, পামার এবং পার্কিন্স নামে যে রাষ্ট্রতাত্ত্বিকরা রয়েছে তারা বলছেন আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে politics of the international society. মানে কি? যে আন্তর্জাতিক সমাজের রাজনীতিই হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। বলছে আন্তর্জাতিক সমাজে যে ব্যবস্থা চলে, যে রাজনীতিটা চলছে সেটাই আন্তর্জাতিক রাজনীতি, যেটা কিনা শুধুমাত্র বিভিন্ন রাষ্ট্রের কূটনীতি এবং বিভিন্ন রাষ্ট্রের মধ্যে কি সম্পর্ক নিয়েই আলোচনা করে, কূটনীতি এবং রাজনৈতিক বিষয়গুলো নিয়ে। এটা কে বলছে? পামার এবং পার্কিন্স। ঠিক আছে, আশা করি হালকার উপরে একটু বোঝা গেছে। তো আমরা এখন দেখব যে আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে পার্থক্য কী। তাহলে বুঝতে পারবো যে আন্তর্জাতিক সম্পর্কের জায়গায় আমরা কি আন্তর্জাতিক রাজনীতি শব্দটা ব্যবহার করতে পারি। দেখো, আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির মধ্যে একটু পার্থক্য রয়েছে, প্রকৃতিগত, তারপরে দৃষ্টিভঙ্গিগত, তারপরে বিষয়বস্তুগত, ইভেন পরিধিগত, মানে তার আলোচনার বিষয়বস্তু, তারপরে তার আলোচনার দায়রা বা এলাকা, সমস্ত কিছুর মধ্যেই কিছু না কিছু পার্থক্য রয়েছে। তাই আমরা সাধারণত বলতে পারি না কি কেমন বলছে আন্তর্জাতিক সম্পর্ক শুধুমাত্র সরকার দ্বারা গৃহীত কোনো নীতি বা গৃহীত কোনো কার্যাবলী নিয়ে বিশ্লেষণ করে না। আন্তর্জাতিক সম্পর্ক এগুলোর সঙ্গে সঙ্গে কি করে? অর্থনীতি, বিশ্বায়ন, সংস্কৃতি, একটা মানুষের সঙ্গে মানুষের, তারপরে ওই রাষ্ট্রের মধ্যে অবস্থানকারী বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, এগুলোকে নিয়েও আন্তর্জাতিক সম্পর্ক আলোচনা করে। কিন্তু আন্তর্জাতিক রাজনীতি শুধুমাত্র রাষ্ট্র কর্তৃক মানে গৃহীত বিভিন্ন নীতি ও কর্মসূচি নিয়েই আলোচনা করে। আবার বলতে পারি যে আন্তর্জাতিক রাজনীতি শুধুমাত্র রাজনৈতিক বিষয়গুলোকে নিয়েই আলোচনা করে, অন্যদিকে ওর কোনো মাথা ঘামানোর কিছু নেই। কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক কি করছে? আন্তর্জাতিক সম্পর্ক রাজনৈতিক বিষয়গুলির সঙ্গে সঙ্গে অরাজনৈতিক বিষয়গুলোকে নিয়েও আলোচনা করছে। বোঝা গেল? যেরকম একটা দেশের সঙ্গে আরেকটা দেশের যোগাযোগ, ওই দেশের সংস্কৃতি, আবার ওই দেশের মানুষের চালচলন যারা বলে, বোঝা গেল? এখন আমরা যদি একটা ছোট্ট উদাহরণ দিই, ধরো একটা এনজিও রয়েছে তোমাদের গ্রামে এবং আর একটা সোকল্ড নেতা রয়েছে। নেতাটা কি করছে? তোমাকে কিছু এডুকেশন দেওয়ার ব্যবস্থা করিয়ে দিচ্ছে, কিছু চাল ডাল দিচ্ছে। কেন দিচ্ছে? তার স্বার্থের জন্য। সে যদি তাকে যদি তুমি হারিয়ে দাও, ভোট না দাও, তোমাকে সেগুলো দেবে? দেবে না। কিন্তু এনজিওটা কি করছে? এনজিওটাও তোমাকে চাল ডাল দিচ্ছে, কিছু হেল্প করছে, ফাইন্যান্সিয়ালি হেল্প করছে, সঙ্গে তোমাকে এডুকেশন দিচ্ছে। তোমার কাছে কি চাই? কিছুই চাইছে না। ওরা চাইছে যে সমাজটা উন্নতি হোক, তাই না? তোমাকে সহযোগিতা করছে। কিন্তু ওকে যদি তোমরা ওখান থেকে তাড়িয়ে দাও, ওরা অন্য কোথাও করবে। আর তোমাদের এলাকার যে নেতাটা রয়েছে, সে সকল নেতা, সে কি করছে? শুধুমাত্র তোমার এলাকাতেই কাজ করছে এবং তার নিজের স্বার্থের জন্য। এনজিওটা কি করছে? সে তোমার এলাকার সঙ্গে বাইরেও করছে। এনজিওটার জায়গায় তুমি আন্তর্জাতিক সম্পর্ককে বসাও, আর ওই নেতার জায়গায় তুমি রাজনীতিটাকে বসাও, তাহলেই বোঝা যাবে যে যে কিনা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য করছে। আমরা ভারতবর্ষ অন্য রাষ্ট্রের সঙ্গে যখন একটা সম্পর্ক গড়ে তুলব, কি করব? ওই দেশের সরকারের সঙ্গেই করব, তখন সেটা রাজনীতির মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু আমরা যখন অন্য দেশের সংস্কৃতির ওপরে একটু আকর্ষণ দেখাবো, অন্য দেশের সংস্কৃতিকে আমাদের সংস্কৃতির সঙ্গে মিলিয়ে একটু এক লেভেল ওপরে নিয়ে যাব, সেটা হচ্ছে সম্পর্ক। সেখানে আমাদের কোনো স্বার্থ নেই, সেখানে আমরা একসঙ্গে আগিয়ে যাব, বেড়ে উঠব। কিন্তু রাজনীতিতে তোমার কি হলো আমার দেখার দরকার নেই, আমি আগিয়ে যেতে পারলেই এনাফ। এই জিনিসটা বোঝা গেল? তো আমরা সর্বোপরি বলতে পারি যে আন্তর্জাতিক সম্পর্ক, এই যে একটা গোল দেখতে পাচ্ছ, এই গোলটা যদি আন্তর্জাতিক সম্পর্ক হয়, তবে এই গোলের মধ্যের একটা অংশ হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। কেন এই আন্তর্জাতিক রাজনীতি শুধুমাত্র রাজনৈতিক বিষয়টা নিয়ে আলোচনা করছে, কিন্তু আন্তর্জাতিক সম্পর্কটা রাজনৈতিক বিষয়, অর্থনীতি, বিশ্বায়ন, সন্ত্রাসবাদ, যোগাযোগ, এভরিথিং, কালচার, অনেক বিষয় নিয়ে আলোচনা করছে। তো আমরা বলতে পারি যে আন্তর্জাতিক রাজনীতি কিসের অংশ? আন্তর্জাতিক সম্পর্কের অংশ, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির অংশ নয়। বোঝা গেল? তো এই দুটো জিনিস এক নয়, সমার্থক শব্দ নয়। বোঝা গেল? তাই স্লেসার স্লেসার নামে একজন রাষ্ট্রবিজ্ঞানী বলেছিলেন যে international relation and international politics are not synonyms. বোঝা গেল? কারণ বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বিরোধ ও সহযোগিতা নিয়ে আলোচনা করে আন্তর্জাতিক সম্পর্ক, কিন্তু আন্তর্জাতিক রাজনীতির মধ্যে শুধুমাত্র দেখা যায় যে বিরোধ, সংঘর্ষ, এই সমস্ত বিষয়গুলো। বোঝা গেল? এবার আসি আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা। দেখো, অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে, কিন্তু আমরা সাধারণত দেখতে পাই আন্তর্জাতিক সম্পর্কের উৎপত্তিই হয় প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে। হ্যাঁ, এমন নয় যে প্রথম বিশ্বযুদ্ধের আগে ছিল না, প্রথাগতভাবে এর শুরুই হয় প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী থেকে। এটা প্রচুর পরিমাণে আলোচনায় আসে, যখন প্রথম বিশ্বযুদ্ধ হয় তখন ঝামেলা, বুঝতেই পারছো। কিন্তু এটা প্রাচীনকালেও দেখা যায়। প্রাচীনকালে অনেকের লেখনীতে আমরা দেখতে পাই, যেরকম আমাদের ভারতবর্ষেরই একজন ছিল কৌটিল্য, তার রচনাতেও আমরা কি আন্তর্জাতিক সম্পর্কের উল্লেখ পাবো। কিন্তু সেই সময় সেই যোগাযোগের অভাবে সেই পরিমাণে বিস্তার লাভ করেনি, যেটা প্রথম বিশ্বযুদ্ধের পরে করেছিল। তো আমরা এই যে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাকে তিনটি ভাগে ভাগ করি, তিনটে পিরিয়ডে। প্রথম হচ্ছে উনিশশো কুড়ি থেকে, মানে ওই উনিশশো উনিশে তো সরি প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো, তারপর থেকে বললাম। তো উনিশশো কুড়ি থেকে তিরিশ পর্যন্ত একটা, তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত একটা, ঠিক আছে, এবং পঞ্চাশ থেকে বর্তমান সময় পর্যন্ত, এই তিনটি ধারাতে আমরা ভাগ করলাম। তো উনিশশো কুড়ি থেকে তিরিশ পর্যন্ত যেই ধারাটা, সেটা হচ্ছে আদর্শবাদী ধারা। তারপরে উনিশশো তিরিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পর্যন্ত যেটা বলছি সেটা বাস্তববাদী ধারা, এবং উনিশশো পঞ্চাশ থেকে বর্তমান সময়তে সেটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক ধারা। এছাড়া অনেক বিকাশের অনেকভাবে ব্যাখ্যা করা যায়, কিন্তু আমরা খুব সহজভাবে করার চেষ্টা করব। তো সেই আদর্শবাদী ধারার মানুষরা কি বলছে, যে মানুষের চরিত্র হচ্ছে সহযোগিতামূলক এবং শান্তিপ্রিয়। আমরা দেখেছি প্রথম বিশ্বযুদ্ধে, মানে আমরা দেখিনি, পড়েছি, প্রথম বিশ্বযুদ্ধে প্রচুর পরিমাণে জীবনহানি হয়, সম্পদহানি হয়। তারপরে এই আদর্শবাদী চিন্তাধারার যে রাষ্ট্রতাত্ত্বিকরা, তারা কি বলছেন যে মানুষের চরিত্রই হচ্ছে সহযোগিতামূলক এবং শান্তিপ্রিয়, তারা মানে অশান্তি পছন্দ করে না। বলছে মানুষ যদি খারাপ হয় তার জন্য সে দায়ী নয়, দায়ী কে? আশপাশের মানুষজন। সেই রকমই কোনো রাষ্ট্রের সঙ্গে আরেকটা রাষ্ট্রের যদি যুদ্ধ বাঁধে, তার জন্য সেই রাষ্ট্র দায়ী নয়, দায়ী হচ্ছে আন্তর্জাতিক যে কাঠামো, আশপাশের বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে যে সম্পর্ক নেই, সহযোগিতা নেই, তার ত্রুটি। সেটাকে শোধরালেই কি হয়ে যাবে? কি হবে? আন্তর্জাতিক সম্পর্ক ভালো থাকবে এবং মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। এক কথায় আমরা বলতে পারি, আদর্শবাদী চিন্তাধারার যে তাত্ত্বিকরা রয়েছে তারা নীতির উপরে খুব গুরুত্ব দিচ্ছে, কোনটা হওয়া উচিত এটার উপরে বেশি গুরুত্ব দিচ্ছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় বা উনিশশো তিরিশের পরে, যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশে শুরু হয়েছিল, কিন্তু উনিশশো তিরিশের দিকে একটা নতুন চিন্তাধারার আবির্ভাব হয়, যেটা হচ্ছে বাস্তববাদী ধারা। উনিশশো তিরিশ থেকে পঞ্চাশ যেটা আমরা বললাম। এরা বলছে যে ওরা নীতি দিয়ে কিছু হবে না, ঠিক আছে, নীতি দিয়ে আন্তর্জাতিক সম্পর্ক টেকানো যাবে না, এটা আন্তর্জাতিক সম্পর্ক নয়। তারা বলছে যে মানুষের বা কোনো রাষ্ট্রের সম্পর্ক তখনই টেকে যখন তার ক্ষমতা থাকে। বলছে আমরা যদি কোনো রাষ্ট্রকে একটু বিশ্লেষণ করি, দেখতে পাবো যে তার মেইন উদ্দেশ্যই হচ্ছে ক্ষমতা বজায় রাখা নিজের, এবং নিজের স্বার্থ কি করা, নিজের স্বার্থকে পূরণ করা এবং সাম্রাজ্য বিস্তার করা। দেখো, আমরা সাধারণ মানুষ হিসেবে আমরাও চাই যে ওর সামনে আমার একটু দাবদাবা আসুক, ওই যে মেয়েটা যাচ্ছে ওর সামনে আমার একটা দাবদাবা আসুক, বা ওই ছেলেটা যাচ্ছে, ওহ আমি সুন্দরী, এরম একটা ব্যাপার আসুক আমাদের মনে, বা তার মনে, সরি তার মনে আমার একটু প্রভাব ফেলুক। সেরকমও প্রতিটা রাষ্ট্র চাইছে যে প্রভাব পড়ুক, অন্য রাষ্ট্রের প্রতি প্রভাব পড়ুক, আমি শক্তিশালী। তো এরা বলছে কি, এই ক্ষমতা বজায় রাখার জন্য তুমি সামরিক শক্তির ওপরে গুরুত্ব দাও। যখনই তোমার সামরিক শক্তি বাড়বে, সামরিক শক্তি শক্তিশালী হবে, তখন তোমার সেই আন্তর্জাতিক সম্পর্কও ভালো হবে। এরপর আমরা দেখতে পাবো উনিশশো পঞ্চাশ থেকে বর্তমান সময় পর্যন্ত যে বিজ্ঞানভিত্তিক বিষয়টা রয়েছে, তারা কি বলছে? তারা বলছে এই যে বাস্তববাদী চিন্তাধারার মানুষ এবং আদর্শবাদী চিন্তাধারার মানুষ, তারা কিন্তু একটা জিনিসকে উপেক্ষা করে যাচ্ছে, একটা নাই বেশ কয়েকটা জিনিসকে উপেক্ষা করে যাচ্ছে। তারা শুধুমাত্র রাজনীতি এবং ক্ষমতাকে গুরুত্ব দিচ্ছে। তারা আন্তর্জাতিক সম্পর্কের অন্যান্য বিষয়, অর্থাৎ মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, বিভিন্ন অরাজনৈতিক বিষয়গুলি, যেরকম ইউএনও রয়েছে, world health organisation, W T O, তাই না, ওয়ার্ল্ড ব্যাংক যারে বলছি আমরা, তারপরে ইউনেস্কো রয়েছে, এই যে অরাজনৈতিক বিষয়গুলো, তারপরে সার্ক, ন্যাটো, এই যে বিভিন্ন অরাজনৈতিক বিষয়গুলো, সংগঠনগুলো, এদেরকে উপেক্ষা করে যাচ্ছে। এছাড়া সংস্কৃতি, অর্থনীতি, বিশ্বায়ন, বিশ্ব বাণিজ্য, সন্ত্রাসবাদ, এইগুলোকে তারা উপেক্ষা করে যাচ্ছে। তারা শুধু রাজনৈতিক বিষয়গুলোকে লক্ষ্য করছে। তো আন্তর্জাতিক সম্পর্ক ওটা নয়। আন্তর্জাতিক সম্পর্ক হচ্ছে যেটা সমস্ত বিষয় একটা রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক অরাজনৈতিক সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবে, সেটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, যেটা বর্তমান সময় চলে আসছে। এর মধ্যে অনেক ঝামেলা রয়েছে। আশা করছি তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক কী, আন্তর্জাতিক রাজনীতি কী, এদের দুজনের মধ্যে পার্থক্য এবং সঙ্গে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ সম্পর্কে একটা বেসিক ধারণা এসছে। দেখো, এই জিনিসটাকে আমরা বেশি এক্সপ্লেন করলাম না, আরও এক্সপ্লেন করা যায়। এই পার্টটার উপরে আমি এক ঘন্টার ক্লাস নিয়ে নিতে পারি, এক দু ঘন্টা প্রায়, ঠিক আছে? কিন্তু এটা বেশি নিচ্ছে না, জাস্ট একটু কনসেপ্ট ক্লিয়ার করলাম, কারণ পরবর্তীতে যেগুলো পড়বো সেগুলোর জন্য এটা প্রয়োজন পড়বে, ঠিক আছে? দেখো, এই পার্ট থেকে আমরা সাধারণত দুখানা কোশ্চেন পড়ে থাকি। কি কি? আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে, সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক রাজনীতির পার্থক্য, এক নম্বর কোশ্চেন। দুই নম্বর, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে এবং আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা সংক্ষেপে ব্যাখ্যা করো। এই দুটো কোশ্চেন সাধারণত আমরা প্রিভিয়াসের কোশ্চেনগুলো দেখলে দেখতে পাই এগুলো খুব আসে এই দুটো কোশ্চেনে, এবং প্রতিটা স্টুডেন্ট বা টিচার এগুলোই পড়ায় বা স্টুডেন্ট এগুলোই পড়ে। যদিও দু হাজার চব্বিশের যে পরীক্ষা হলো, এই পরীক্ষায় এই দুটো কোশ্চেনই চলে এসছে, তো এই পার থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? তো তাই জন্যে এই ক্লাসটাকে ছোট করলাম এবং যেগুলো থেকে ইম্পর্টেন্ট বেশি সেগুলোকে আমরা একটু বেশি এক্সপ্লেন করব দু হাজার পঁচিশের সঙ্গে, ওকে? আর বলে রাখি, যারা কোশ্চেন প্যাটার্নটা এখনও দেখোনি তারা আগের ভিডিওটা দেখে নিও, ডেসক্রিপশানে লিঙ্কটাও দিয়ে দেবো, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও আর সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আজকে এই পর্যন্ত, আবার পরের এর ক্লাসে দেখা হচ্ছে। ওকে, চলো।